যে মেয়েটিকে থানায় তুলে নিয়ে গিয়ে সারা রাত নির্যাতন এবং ধর্ষণ করা হয়, যে মেয়েটিকে নগ্ন করে সারা গ্রাম ঘুরিয়ে তাকে কুয়ো থেকে জল আনতে বাধ্য করা হয়, কুখ্যাত বা বিখ্যাত যাই হোক না কেন, সেখান থেকে লোকসভার নির্বাচনে লড়ে একজন এমপি হন, তিনি ফুলন দেবী। আমরা ডাকাত বলতে কি বুঝি? একটা বড় গোঁফ, একটা রাজতিলক, লাল গামছা, এই ধরনের পোশাক পরা একটা ছবি এবং অবশ্যই সে পুরুষ। কিন্তু মহিলা ডাকাত, এই কথাটা বোধহয় আমরা অনেকেই মেনে নিতে পারি না। মহিলা ডাকাত আবার হয় নাকি? কিন্তু এখানে সেটাই হয়েছিল ফুলন দেবীর সাথে। মানব সভ্যতার ইতিহাস ঘাটলে দেখা যায় মানুষ সবসময় শিকার বা ডাকাতি যে একটা অসৎ উদ্দেশ্য নিয়ে করত, সব সময় এমনটা কিন্তু নয়। কিন্তু যুগ পরিবর্তনের সাথে সাথে এই ডাকাতি বা শিকার করা একটা বিকারে পরিণত হয়, যদিও এই বিকারের খিদেটা কিছু অন্য। রাস্তাঘাট, স্কুল, কলেজ, গ্রাম, শহর, এমনকি কর্মক্ষেত্রের মেয়েরাও আজকে এই বিকারগ্রস্ত মানুষের শিকার হয়ে চলেছে, যাকে সহজ বাংলায় বলা হয় ধর্ষণ বা রেপ। আজ থেকে বহু বছর আগে এই 10 বছরের মেয়েটি কিছু বুঝে ওঠার আগেই তাকে একাধিকবার ধর্ষিত হতে হয়। কিন্তু কে জানতো এই মেয়েটি ঘুরে দাঁড়াবে সমস্ত অন্যায়ের প্রতিবাদ করে। মহিলা ডাকাত হয়েও পরবর্তী সময় সংশোধিত হয়ে ভারতবর্ষের একজন বড় পার্লামেন্টারিয়ান হবেন, সেটাই বা কে জানতো। তিনি হলেন ব্যান্ডিট কুইন ফুলন দেবী। স্থান উত্তরপ্রদেশ, জালাউন জেলার অন্তর্গত গুরাক্ষা পূর্বা নামে একটা ছোট্ট গ্রাম। আর এই গ্রামের নিচু জাত হিসাবে পরিচিত ছিল মাল্লার সম্প্রদায়। এই মাল্লার সম্প্রদায়ের প্রধান জীবিকাই ছিল নৌকা চালানো। এই সম্প্রদায়ের এক হিন্দু পরিবারে 1963 সালে জন্মগ্রহণ করেন ফুলন দেবী। ফুলন দেবী স্বভাবে অত্যন্ত উগ্র ছিলেন। তার বাবার কাছে সম্পত্তি হিসাবে 1 একর জমি ছিল। তার বাবার থেকে এই 1 একর জমি তার জেঠু গ্রামের মোড়লকে টাকা খাইয়ে সম্পূর্ণভাবে হস্তগত করে নেয়। কিন্তু সেদিনের ফুলন সেই বয়সে তার বাবার হয়ে প্রতিবাদ করেছিল তার জেঠুর দিকে পাথর ছুঁড়ে মেরে। ফুলন দেবীর উগ্রতার কথা মাথায় রেখে তার বাবা সিদ্ধান্ত নিল যে তাকে বিয়ে দিয়ে দেবে। যদিও সেই সময় গ্রামগঞ্জে একটা অল্প বয়সে বিয়ে দিয়ে দেওয়ার চল বা রীতি ছিল, এখনো যে নেই এমনটা কিন্তু নয়। যাই হোক, যেমন ভাবনা তেমন কাজ। 11 বছর বয়সে তার বাবা বিয়ে দিয়ে দিল 35 বছরের যুবক পতিলালের সাথে। একটু ভেবে দেখুন, এই অসম বিয়েতে যে কখনোই একটি মেয়ে সুখী হতে পারে না, সেটা কিন্তু আলাদা করে বলার অপেক্ষা রাখে না। তাই যেমন ভাবনা হলোটাও ঠিক তাই, ফুলন কিন্তু সুখী হলো না।
ফুলন শ্বশুরবাড়ি যাওয়ার পর তার শ্বশুরবাড়ির সদস্যদের থেকে যেমন অত্যাচারিত হতে থাকলো, তেমনি প্রতি রাতে তার স্বামীর যৌন লালসার শিকার হলো। 3 বছর এই অত্যাচার সে সহ্য করল। সহ্যের সীমা যখন অতিক্রম হয়ে যায় তখন ফুলন তার বাবার কাছে ফিরে আসে। ফুলন যখন বাড়িতে ফিরে আসে তখন তার জেঠু এবং জেঠুর ছেলেরা সুকৌশলে তাকে চোর অপবাদ দেয় এবং শাস্তিস্বরূপ তাকে 3 দিন 3 রাত থানায় থাকতে হয়। আর এই 3 দিন 3 রাত থানাতে যে ধরনের অত্যাচারের শিকার হয়েছিল, কোনো সভ্য সমাজের মানুষ তা বসে বলতে পারে না, কিন্তু আমাকে বলতে হচ্ছে। দিনের বেলায় অকথ্য অত্যাচার পুলিশকর্মীদের দ্বারা এবং রাত্রিবেলায় লাগাতার ধর্ষণ চলে সেই 14 বছর বয়সী মেয়েটির সাথে। ফুলন জেল থেকে যখন বাড়ি ফেরে তার বাবা তাকে আবার বুঝিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়ে দেয়। সে শ্বশুর বাড়িতে গিয়ে একটা নতুন খবর জানতে পারে। সে গিয়ে দেখে তার স্বামীর আরেকটা বিয়ে হয়ে গেছে এবং সে সেখানে মানিয়ে নেওয়ার চেষ্টাও করেছিল প্রথমটা, কিন্তু পরে তার স্বামী তার উপর অত্যাচার করে তাকে বাড়ি থেকে বার করে দেয়। সেই দুর্গম পথ হেঁটে সে আবার বাবার কাছে ফিরে আসে। উগ্র স্বভাবের কথা মাথায় রেখে তার বাবা নতুন করে আর কোনো পথই তাকে দেখাতে পারে না। তার এই উগ্র জীবনযাপন, উগ্র চিন্তাভাবনার কথা চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে এবং এই খবর পৌঁছায় ডাকাত দলের কাছে। পরিবারে উপেক্ষিতা মেয়েকে যে সহজেই নিয়ে যেতে পারবে সেই লোভ তারা সামলাতে পারল না। তারা ফুলনকে নিয়ে চলে গেল। একবার ভেবে দেখুন, যে বয়সে একটা মেয়ের জীবন ভালোবাসাময় হওয়া উচিত ছিল, যে বয়সে পড়াশোনাটাই তার একমাত্র কাজ, যে কোনো কিছু বুঝে ওঠার আগেই তার বাবা তাকে পাত্রস্থ করে দেয় এবং সেখানে চলে এক অমানসিক অত্যাচার, যৌন নির্যাতন তার স্বামীর দ্বারা এবং পরে পুলিশ কর্মীদের দ্বারা চলে গণধর্ষণ। একবার ভেবে দেখুন আমরা কোন সমাজে দাঁড়িয়ে আছি। ডাকাত দলের সর্দার বাবু গুজ্জার যখন ফুলনকে তুলে নিয়ে আসে, তুলে নিয়ে আসার পর বেশ কিছুদিন তার উপর যৌন অত্যাচার করে, অর্থাৎ তাকে ধর্ষণ করে। কিন্তু এই দলেরই আরেকটি ডাকাতের নাম হলো বিক্রম মাল্লার, যে কিনা ফুলনকে পছন্দ করত। তাই ফুলনের উপর যখন বাবু গুজ্জার নতুন করে অত্যাচার শুরু করলো, তা সহ্য করতে না পেরে বিক্রম মাল্লার এই বাবু গুজ্জারকে গুলি করে হত্যা করে এবং সেই দলের লিডার হিসাবে সে নিজেকে ঘোষণা করে এবং ফুলন দেবীকে সেই ডাকাত দলের সদস্যা করে নেন। এরপর উত্তরপ্রদেশের কানপুর, ওরাই, দেভারিয়া এই তিনটি জায়গাতে এই ডাকাত দল যেন উত্তরপ্রদেশের ত্রাস হয়ে ওঠে।
পুলিশ নানা রকমভাবে চেষ্টা করেও তাদেরকে ধরতে ব্যর্থ হয়। ফুলন দেবী আর এই ডাকাত দল কখনো তারা পুলিশের ছদ্মবেশে বা কখনো ডাকাতের পোশাকে তারা লুটতরাজ চালাতো। আর এই লুট যে তারা নিজেরা ভোগ করতো এমনটা নয়, এই লুট তারা গ্রামের গরিব মানুষদের মধ্যে দান করে দিত, যার জন্য রাতারাতি সেই ফুলন দেবী সকলের কাছে হয়ে উঠল দস্যু সুন্দরী নামে। একদিন ওই ডাকাত দলের এক সদস্য শ্রীরাম, যে কিনা এতদিন লকআপে ছিল, সে বাইরে বেরিয়ে আসে এবং বাইরে বেরিয়ে এসে প্রথমে সে বিক্রম মাল্লারকে হত্যা করে এবং ফুলন দেবীকে অপহরণ করে নিয়ে যায় কানপুরের বেহুমাই নামে একটা প্রত্যন্ত গ্রামে এবং সেখানে তাকে 3 সপ্তাহ তাকে আটকে রাখে। তার উপর ধর্ষণ চলে। সে নিজে যেমন ধর্ষণ করে, তেমনি তার দলের বাকি সদস্যরাও প্রতি রাতে তার উপর চালায় যৌন নির্যাতন। মানুষের মধ্যে বর্বরতা যখন বৃদ্ধি পায় তখন ভালো মন্দের বোধ যে আর কাজ করে না, এখানে সেটাই যেন আমরা দেখতে পেলাম। শ্রীরাম যেমন যৌন নির্যাতন চালাচ্ছিল, তেমন চালাচ্ছিল ফুলন দেবীর উপর মানসিক অত্যাচার। তাকে সম্পূর্ণভাবে বিবস্ত্র করে গ্রামের সামনে ঘোরানো হয় এবং গ্রামের কুয়ো থেকে তাকে জল তুলতে বাধ্য করা হয়। এতবার ধর্ষণের পর ফুলন দেবীর শরীরে আর কোনো শক্তি অবশিষ্ট ছিল না, তা সত্ত্বেও তাকে জোর করে কুয়ো থেকে জল তুলতে বাধ্য করা হয়। ফুলন দেবী মনে মনে ভাবলেন যে এই যন্ত্রণাময় জীবন থেকে তাকে যে করেই হোক বেরোতে হবে, এবং একদিন তিনি সুযোগ পেলেন। সুযোগ পেয়ে সেখান থেকে সে পালালেন। পালিয়ে তিনি দস্যুমান সিং নামে এক ডাকাতের সাথে সাক্ষাৎ করে এবং তাকে নিয়ে সে নিজের একটা নতুন দল গঠন করে। কথায় আছে, প্রতিশোধের আগুন নিভেও নেভে না। সালটা 1981, 14 ফেব্রুয়ারি, অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডের দিন ফুলন দেবী তার সদলবল নিয়ে ফিরে আসে বেহুমাই গ্রামে। এই সেই বেহুমাই গ্রাম যেখানে তাকে একদিন গণধর্ষিত হতে হয়েছিল। এই সেই বেহুমাই গ্রাম যেখানে তাকে একদিন প্রাণ বাঁচাতে রাতের অন্ধকারে পালাতে হয়েছিল। এই সেই বেহুমাই গ্রাম যেই গ্রামে তাকে নগ্ন করে ঘোরানো হয়েছিল এবং কুয়ো থেকে জল তুলতে বাধ্য করা হয়েছিল। প্রতিশোধের আগুন থেকে সে এই গ্রামে ফিরে আসে শ্রীরামকে হত্যা করার উদ্দেশ্য নিয়ে। সে গ্রামে এসে সবাইকে বলে যে তোমরা শ্রীরামকে আমার হাতে তুলে দাও, আমি তোমাদের কিছু বলবো না। কিন্তু চিরুনি তল্লাশি চালিয়েও সেখানে শ্রীরামকে কিন্তু পাওয়া যায়নি। আর এই ক্রোধ থেকে সে ঠাকুর সম্প্রদায়ের 22 জনকে লাইনে দাঁড় করিয়ে গুলি করে হত্যা করে।
তার এই খবর যখন চারিদিকে ছড়িয়ে পড়ে তখন পুলিশ তাকে তন্ন তন্ন করে খোঁজার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই ফুলন দেবীকে অ্যারেস্ট করা যায়নি। কিন্তু পুলিশ তাদের সদস্যদের কিছু হত্যা করেছিল মাত্র। ফুলন দেবীকে ধরতে না পারার পিছনে বেশ কিছু কারণ ছিল। এক হলো তিনি সেই অঞ্চলে দেবী হিসাবে পূজিত হতেন, কারণ তিনি যে অর্থ লুট করে আনতেন তিনি গরিব মানুষের মধ্যে দান করে দিতেন, সেখান থেকে তার একটা জনপ্রিয়তা ছিল। সেটাও একটা কারণ তাকে ধরতে না পারার। এটা হলো সেই সময় যখন ভারতবর্ষের প্রায় প্রতিটা কাগজে ফুলন দেবী একটা হট নিউজ হিসাবে উঠে আসে। ফুলন দেবীকে ধরতে না পারার পুলিশি ব্যর্থতার কথা লেখালেখি হয় প্রায় সব কাগজেই। সেই সময় তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে রীতিমতো চাপ দেওয়া হয় যেন তার সরকার ফুলন দেবীকে ধরে যথোপযুক্ত সাজা দেন, কিন্তু কিছুতেই ফুলন দেবীকে ধরা যাচ্ছিল না। এর পিছনে বেশ কিছু কারণও ছিল। যাই হোক, শেষকালে সরকার একটা সিদ্ধান্ত নেয় যে ফুলন দেবীর সাথে তারা সরাসরি একটা আলোচনায় বসবে। ফুলন দেবী তার তরফ থেকে জানায় যে সেদিনের 22 জনকে যে হত্যা করা হয়েছিল সেই ঘটনার সাথে তার কোনো সম্পর্ক বা সংযোগ ছিল না। কিন্তু সাংবাদিক লেখক খুশবন্ত সিং তিনি গ্রাম পরিদর্শন করে সেখানকার মানুষের সাথে কথা বলে ঘটনাক্রম উল্লেখ করে Phoolan Devi queen of dacoits বইতে সম্পূর্ণভাবে উল্লেখ করে প্রমাণ করে দেন যে সেই দিনের ঘটনায় দায়ী ছিলেন ফুলন দেবী। এরপর মধ্যপ্রদেশের ইন্সপেক্টর রাজেন্দ্র চতুর্বেদীর সঙ্গে সরকারের দীর্ঘ আলোচনার পর সরকার তাকে আত্মসমর্পণের জন্য প্রতিনিধি হিসাবে চম্বল অঞ্চলে ফুলন দেবীর কাছে পাঠান। চম্বল হলো সেই অঞ্চল যেখানে এখনো একটা ডাকাতি ত্রাস রয়েছে। সুদূর মধ্যপ্রদেশ থেকে উত্তরপ্রদেশের চম্বল অঞ্চলে প্রতিনিধি হিসাবে দেখা করতে আসেন রাজেন্দ্র চতুর্বেদী 1982 সালে। প্রায় 12 ঘন্টা ফুলন দেবীর সাথে আলোচনা করার পর ফুলন দেবী এই আত্মসমর্পণে রাজি হন। তবে ফুলন দেবীর আত্মসমর্পণের ক্ষেত্রে কয়েকটা শর্ত দিয়েছিলেন। শর্তগুলো অনেকটা এরকম। প্রথমত, তাকে বা তার সদস্যদের মৃত্যুদণ্ড দেওয়া যাবে না, তাকে কিছুটা জমি ছেড়ে দিতে হবে যেন সে ভবিষ্যতে সেখানে বসবাস করতে পারে। তাকে বা তার সদস্যদের 8 বছরের বেশি কারাগারে রাখা যাবে না। তিনি উত্তরপ্রদেশের কোনো পুলিশের হাতে আত্মসমর্পণ করবেন না, কারণ তিনি উত্তরপ্রদেশের পুলিশকে বিশ্বাস করেন না, মধ্যপ্রদেশের পুলিশের হাতে আত্মসমর্পণ করবেন। তবে তার শেষ শর্তটা একটু অদ্ভুত ছিল, তিনি কোনো পুলিশের হাতে আত্মসমর্পণ করবেন না। মঞ্চে তিনি গান্ধী মূর্তির পাদদেশ এবং দেবী দুর্গার চরণে তার রাইফেল এবং অস্ত্র তুলে দেবেন এবং তাদেরকে সম্পূর্ণ পুলিশি প্রহরার মধ্য দিয়ে সেই অনুষ্ঠান মঞ্চে নিয়ে যেতে হবে। কথা মতো 1983 সালের 12ই ফেব্রুয়ারি সেই দিন ধার্য হয় এবং তাদেরকে পুলিশি প্রহরার মধ্য দিয়ে সমর্পণ মঞ্চে নিয়ে যাওয়া হয়।
সেই মঞ্চে যেতে যেতে তারা শূন্যে গুলি চালায়। তার কথা মতো গান্ধী মূর্তির চরণে এবং দেবী দুর্গার চরণে একসাথে তারা রাইফেল সমর্পণ করে। এরপর অনেকটা সময় কেটে যায়। সালটা 1994। বিশ্বম্ভর প্রসাদ নিষাদের মধ্যস্থতায় তার উপর থাকা সব চার্জ তুলে নেওয়া হয় এবং তিনি পেরলে মুক্তি পান। 1995 সালে ডক্টর রামাদুস পরিচালিত একটা সম্মেলনে মদ নিষিদ্ধকরণ এবং মেয়েদের পর্নোগ্রাফি চক্রে তাকে কিছু কথা বলার জন্য আমন্ত্রণ জানানো হয় এবং এটাই ছিল ফুলন দেবীর রাজনীতির আঙিনায় পা রাখার প্রথম পদক্ষেপ। 11তম লোকসভা নির্বাচনে 1996 সালে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেন মির্জাপুর কেন্দ্র থেকে। বিজেপি এবং কংগ্রেসের আপত্তি থাকা সত্ত্বেও সমাজবাদী পার্টির টিকিটে তিনি এই কেন্দ্রে লড়াই করেন এবং তিনি জয়যুক্তও হন। 1996, 97, 98 এই তিনটি বছর তিনি সংসদ সদস্য হিসাবে দায়িত্ব পালন করেন। তবে 1998 সালে তার কেন্দ্রে যখন লোকসভা নির্বাচন হয় সেখানে তিনি হেরে যান। কিন্তু 1999 সালের দ্বিতীয় দফার যে লোকসভা নির্বাচন, সেখানে তিনি নিজের কেন্দ্রে আবার জয়যুক্ত হন। নিজের কেন্দ্রে জয়লাভের পর তিনি যখন দায়িত্ব পালন করছিলেন, ঠিক ওই সময় 2001 সালের 25শে জুলাই তাকে গুলি করে হত্যা করে পঙ্কজ ওরফে শের সিং রানা। এই শের সিং রানাকে অ্যারেস্ট করে তিহার জেলে স্থানান্তরিত করা হয়। এই শের সিং রানাকে যখন জিজ্ঞাসা করা হয় যে তিনি কেন হত্যা করেছেন, তিনি উত্তরে জানান 1981 সালে বেহুমাই গ্রামে তিনি যে 22 জন মানুষকে নির্বিচারে হত্যা করেছিলেন তার প্রতিশোধ নিতে তিনি এই গুলি চালিয়েছেন। কথায় আছে, পাপ বাপকেও ছাড়ে না, আর এখানে সেটাই হলো। তিনি গুলি করে হত্যা করেছিলেন, তাকেও গুলি খেয়ে মরতে হলো। ফুলন দেবী এটা ভুল করেছিলেন। ফুলন দেবীকে নিয়ে অনেক বই লেখা হয়েছে, বিদেশে তার উপর অনেক ডকুমেন্টারি হয়েছে। ফুলন দেবীর উপর একটা সিনেমা শেখর কাপুর পরিচালিত ব্যান্ডিট কুইন সবচাইতে বেশি হিট করেছিল। ফুলন দেবী যে বিপথগামী হয়েছিলেন সেটা স্বেচ্ছায় নয়, পরিস্থিতি তাকে বিপথগামী করেছিল। তবে ফুলন দেবীর জীবন থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। সেটা হলো, বিপদ বা খারাপ পরিস্থিতি জীবনে আসবে, তাই জীবন থেকে পালিয়ে না গিয়ে তার সাথে লড়াই করো, জিত একদিন তোমারও হবে। তাই ফুলন দেবীর জীবনী আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে কিন্তু একদম ভুলবেন না। পরের দিন দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, নমস্কার।